আমার দুই ননদিনী সি ফুড খাচ্ছে। সি ফুড প্লেটারটা এত মজার ছিল কি বলবো, জাস্ট ওয়াও। আর এই খাবারটা ডাইনামিক চিকেন, এটা এত মজার ছিল যা বলে বোঝাতে পারবো না, অনেক মজার ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন হলে আমরা রেস্টুরেন্টে যাই না, কিছু খাই না, কারণ আমার শাশুড়ি মা, আমার ননদ সবাই ডায়েট করছে। তো অনেকদিন পর আমি বললাম যে চলো একটু যাই আর আমি তোমাদের ট্রিট দিব। তো এই কথা বলার পর আমার ছোট ননদ তো অনেক খুশি, সে আবার খাওয়া দাওয়া খুব পছন্দ করে। তো সবাই মিলে চলে আসলাম মিরপুর ১২ আবানোতে। এখানে খাবারের অনেক সুনাম শুনেছি, এজন্য আসলাম।
আসেন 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 আসেন। নূর বাবু, কি হয়েছে তোমার? কি হয়েছে? তুমি আজকে চুপচাপ কেন? তোমার কি থেরাপি দিছে?
হ্যাঁ, তার থেরাপি।
থেরাপি চলছে? হ্যাঁ, তাহলে মন খারাপ কেন?
না না, বাগছি।
ও নানা চলে গেছে দেখে, ও নানা চলে গেছে তাই ও কান্না করে। গাইস, কতটা ভালোবাসে নানাকে, আমি জীবনেও দেখি না এরকম।
আজকে নূরের মাথায় তেল দেওয়া।
তুমি হাই দাও।
সকালে জামা অনেক লাগছে।
তো আমরা এই তো চলে এসেছি। আসার পর এখানে ডেকোরেশন দেখে এত ভালো লাগছিল। এখানে একটা দোলনা ছিল, তো দোলনাটা দেখে আমরা প্রথমে বলছিলাম এখানে পিক উঠাবো। তো তারপর এখানে আমি ঘুরে ঘুরে একটু ভিডিও করছিলাম। তারপর আমার দোলনাটা এখানে ফুলের সঙ্গে আটকিয়ে গিয়েছে, তার আমার পরে আমার শাশুড়ি মাটা খুলে দিয়েছে। তো যাই হোক, আমরা আজকে কি কি খাবো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আমার দেবরজি দেখেন কানের ভিতরে হেডফোন দিয়ে সে মানে সারাক্ষণ হেডফোন দিয়ে থাকে, তো তাকে ডাকলেও সে শুনতে পায় না। আর এদিকে দেখেন আমার কিউট মোটু দেবরটা এখানে দোলনায় এসে বসছে, আমি তার ভিডিও করছিলাম। সে তো অনেক খুশি, বলছে ভাবি আমি এখানেই বসে পিক উঠাবো, এখানেই বসে থাকবো। আমি বলি আচ্ছা থাকো, কোনো সমস্যা নাই। তারপর আমার ছোট ননদিনী এসে বসেছে পিক ওঠানোর জন্য। তারপর আমার শাশুড়ি মা এসে বসেছে পিক ওঠানোর জন্য।
দেখুন গাইস, আমার শাশুড়ি মা এখন ফটোশুট করছে। এখন আমার শাশুড়ি মা ফটোশুট করছে।
আমি তো এসে ভিডিও করতে করতে ভুলেই গিয়েছি খাবার অর্ডার দেওয়ার কথা। তো এখানে আমার দুই ননদিনী অর্ডার দিচ্ছিল কে কোনটা খাবে।
এইটার সাউন্ড কাটবা না, এই সাউন্ডটা রাখবা।
খাবারের অর্ডার দিয়ে আমি আমার বড় ননদকে ডেকে নিয়ে এসেছি আমার ভিডিও করে দেওয়ার জন্য আর পিক উঠে দেওয়ার জন্য। আমি আসলে এরকমই করি, কোথাও গেলে আমি আমার বড় ননদকে এত জ্বালাই ছবি তুলে দেওয়ার জন্য।
ভিডিও কথা বলো। কথা বলো নূর, এটা তো ছবি হচ্ছে না, পিক তোলে না, কথা বলো।
বলো ক্ষুধায় আমার পেটটা তো
ক্ষুধা লাগছে, সে কথা বলছে না, ক্ষুধা লাগছে। একটা ছবি তোল, একটা ছবি তোল।
এই খাবারটা জাস্ট ওয়াও, এত মজার ছিল কি বলবো। এটার নাম হচ্ছে ডাইনামিক চিকেন। এটা আমরা নেক্সট টাইম গেলেও ট্রাই করব। অনেক মজার ছিল, সবার অনেক ভালো লেগেছে। এটাও অনেক মজার ছিল। আর এটা হচ্ছে আয়েশের জন্য, কি বলে সরি, আদ্দিনের জন্য পাস্তা দিয়েছিল। তো আমি আদ্দিনকে মজা করে বলছিলাম আদ্দিন একটু খেয়ে দেই, আদ্দিন তো ভাবছে সত্যি সত্যি মনে হয় খেয়ে দিব। তারপর এদিকে তাকিয়ে দেখি আমার দেবর আর দুই ননদ এত সুশি অর্ডার করেছে, আমি তো দেখে অবাক। আমি বললাম সুশি তো আমি কখনো খাই না, তারপরেও আমি হচ্ছে একটু খেয়েছিলাম, জাস্ট ওয়াও ছিল, অনেক মজার ছিল। আর এখানে আমার দেবরজি তো সুশি পেয়ে পুরোটাই নিয়ে নিয়েছে, সে বলছে আমি আগে খাবো দাও, তারপরে সে নিয়ে আর কি খাচ্ছিল। তো আমরা তার ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। সে আসলে সুশি খুব পছন্দ করে। তো খাওয়ার পরে আমরা বলছিলাম কেমন, সে বলছিল অনেক ভালো, অনেক মজার। তারপর এখানে আমাদের হচ্ছে কি বলে সুশি নিয়ে কারাকারি লেগে গেছে, সুশি অলরেডি শেষ। তারপর আমার ছোটো ননদ আবার সুশি অর্ডার দিয়েছে, সেটা লাস্টে আবার দিবে। তো আমরা এখানে সবাই মিলে অপেক্ষা করছিলাম রাইস প্লেটারের জন্য, কারণ খুবই ক্ষুধা লেগেছে। এগুলো খেতে খেতে মানে আমরা আসলে পেটটা ভরেই ফেলেছি প্রায়। তারপরে আমাদের এখানে রাইস প্লেটার চলে এসেছে।
জন্য যে সবজি পছন্দ না হয় সবজিটাই খাইতে পারে। আমার দুই ননদিনী কাঁকড়া খাচ্ছে। কিভাবে কোক খায়? ওর ডাক্তার কিন্তু ওর কোক খাওয়া নিষেধ করে দিছে, তারপরেও সে খাবে, মানে খাওয়া সে ছাড়বে না। এই যে রাইস প্লেটার খাচ্ছে। কেমন এই নূর, নূর খাবার কেমন? সুন্দর করে বলো। আরো তিনটা প্লেট চলে এসেছে। আমরা জনসংখ্যা বেশি তো জন্য আমাদের বহুত খাবার। আমি এখানে 7 আপ নিয়েছি। এদিকে নূরবাবু খাচ্ছে, মা খাচ্ছে, মামি খাচ্ছে, আয়াস বাবু মোবাইল দেখে। আয়াস।
চলো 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 চলো।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আয়াসবাবু তো শুধু দুষ্টুমি করছে। তো আমাদের গাড়ি চলে এসেছে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।